আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কালকে একটু ঠান্ডা ছিল, তাই ভাবলাম একটু পিঠা বানাই, তাই তেলের পিঠা বানালাম, পোয়া পিঠা। বাচ্চারাও খুব পছন্দ করে, তাই সহজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি তেলের পিঠাটা কীভাবে বানাতে হবে। এখানে আমি এক কাপের মতন চালের গুঁড়ো নিয়েছি, আতপ চাল আর সিদ্ধ চাল দুটা মিলিয়ে ভাতের চাল, তারপরে ব্লেন্ডার করে নিয়েছি ভিজিয়ে। এবার এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এই যে আমার এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। আর এখানে আমি এক কাপের মতন ময়দা আর কর্নফ্লাওয়ার দুটা মিশিয়ে তারপরে দিচ্ছি, এক কাপ হবে। আর এখানে একটু বেকিং সোডাও দিয়ে দিলাম, আধা চার চামচ। এবার স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিব খেজুরের গুড়, একদম খাঁটি খেজুরের গুড়। এটা আমাদের এক আপনার ভাইয়ার এক বন্ধু, সে পাঠিয়েছিল কুষ্টিয়া থেকে, তাই রমজানে পাঠিয়েছিল, খাওয়া হয়নি গুড়, সে গুড় দিয়ে একটু, এটা ছিল ঝোলা গুড়, লেটকা গুড় যেটাকে বলে, সে গুড় দিয়ে দিলাম। এখানে একদম ভর্তি করে তিন চামচের মতন দিয়েছি, পর আবার এক চামচ আমি দিয়েছিলাম এখানে। এবার এখানে আমি হাত দিয়ে মাখিয়ে নিব। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে একদম কষলিয়ে, যাতে কোনো দানা না থাকে, কোনো লাঞ্চ না থাকে, সেজন্য একদম ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এই তো আমার মিশানো হয়ে গেছে। আমি বেটারটি দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ ঘন হবে। এই যে দেখতেই পারছেন, ঠিক এরকম ঘন হবে। আমি এখানে কোনো পানি দিইনি, মিঠা গুড়টা দেওয়ার কারণেই এটা একদম মনে করেন এরকম ঘন হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। এখন আমরা চুলায় চলে যাব। আর চুলায় আমি আগেই তেল বসিয়ে নিয়েছিলাম। এই তেলের ভিতরে তেলটা গরম হয়ে গেছে। এখন এই তেলের ভিতরে আমি বিসমিল্লাহ করে বাস পিঠাগুলোকে দিয়ে দিব। বিসমিল্লাহ। প্রথমে আমি একটি পিঠা দিয়ে দিচ্ছি, দেওয়ার সাথে সাথে একটু ফুলে উঠছে। আর আমার পোয়া পিঠাটা একটু দেখতেই খারাপ হয়, এছাড়া অন্য সব পিঠাই ভালো হয়। কেন জানি আমার দুই তিন বছর ধরে এই পিঠাটা পারফেক্ট হয় না। তারপর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা এভাবে বানিয়ে একবার ট্রাই করবেন। যে দেখতেই পারছেন পিঠাগুলো, আমি একইভাবে সবগুলো পিঠাই ভেজে নিব। বাস উপর দিয়ে এরকম করে তেল ছিটিয়ে দিচ্ছি, উল্টানোর সময় যাতে ভেঙে না যায়। পিঠাটা তো ফুলে উঠেছে, দেখতে পারছেন।
আর এরকম ঠান্ডা পড়লে বৃষ্টির দিনে বা শীতের দিনে পিঠা খেতে, খেজুরের গুড়ের পিঠা খেতে খুবই মজা লাগে, খুবই সুস্বাদু। এই পিঠাগুলো বেশিরভাগ শীতের দিনে খাওয়া হয়। তো একটু ঠান্ডা পড়েছে, আমাদের রমজান মাসে গুড়টা পাঠানো হয়েছে, তাই খাওয়া হয় নাই, তাই ভাবলাম এখন একটু খাই। আর বৃষ্টি পড়েছে বলেই বানালাম, কারণ তেলের জিনিস বেশি গরম পড়লে খেতে ভালো লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা পড়লেই খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। আমি আরেকটি পিঠা ভেজে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি উল্টিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। এতে আমার পিঠাগুলো ভাজা শেষ। আমি আপনাদের সামনে এটা ভেঙে দেখাচ্ছি। এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আমি ভাবতে পারিনি এত সুন্দর হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, ভিতরটা খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আপনারা একবার সবাই একবার বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর এই যে আমার সেই খেজুরের গুড়টা যেটা পাঠিয়েছিল। আল্লাহ হাফেজ।